খেয়াল করে দেখেন।
হযরত আদম আলাইহিস সালাম কত ফুট লম্বা ছিলেন?
প্রায় নব্বই ফুট।
পবিত্র কুরআনে কতবার বিসমিল্লাহির রহমানির রহিম উল্লেখ করা আছে?
একশো চোদ্দ বার।
প্রথম আজান কবে দেওয়া হয়েছিল?
হিজরতের পর মদিনায়।
কোন ফেরেশতা মৃত্যুর দায়িত্বে নিয়োজিত আছেন?
আজরাইল আলাইহিস সালাম।
ইসলামে কয় আঙ্গুল দ্বারা খাবার খাওয়া নিষেধ?
এক আঙ্গুল।
উঠে বসার সময় কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
হাঁটার সময় কি বলতে হয়?
সুবহানাল্লাহ।
সিঁড়ি ওঠার সময় কি বলতে হয়?
আল্লাহু আকবার।
হাসি খুশিতে কি বলতে হয়?
মাশাআল্লাহ।
কিছু দান করার সময় কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
ইসলামের শরীরে তাবিজ ব্যবহার করার বিধান কি?
নাজায়েজ।
পবিত্র কাবা ঘরের চাবি কোন পরিবারের কাছে সংরক্ষিত থাকে?
বানু সাইবা পরিবার।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেশা কি ছিল?
ব্যবসায়ী।
কোন সূরা পাঠ করলে ঘর থেকে শয়তান দূর হয়?
সূরা আল বাকারা।
কিয়ামতের দিন সর্বপ্রথম কিসের হিসাব হবে?
নামাজের।
কাঁচা লবণ খেলে শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়?
কিডনি।
কোন ভিটামিনের অভাবে দাঁতের মাড়ি থেকে রক্ত পড়ে?
ভিটামিন ডি ও সি।
কোন সবজি নিয়মিত খেলে শরীর থেকে অ্যালার্জি দূর হয়?
গাজর।
কোন রক্তের গ্রুপের মানুষদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি?
B group.
বাতের ব্যথার জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী?
টার্ট চেরি।
দ্রুত লম্বা হওয়ার জন্য কোন ফল খাওয়া উচিত?
আপেল।
দ্রুত মোটা হওয়ার জন্য কোন খাবার খাওয়া উচিত?
কিশমিশ।
রাতে ঘুম বাড়ানোর জন্য কোন ফল খাওয়া উচিত?
কলা।
চোখের জ্যোতি বাড়ানোর জন্য কোন খাবার খাওয়া উচিত?
গাজর।
ত্বক উজ্জ্বল ও সুন্দর রাখার জন্য কোন ফল খাওয়া উচিত?
স্ট্রবেরি।